জি, সালাম সবাইকে। আমি সূরা ইউনুস তেলাওয়াত করতেছিলাম, কয়েকটা পাঠ অনুযায়ী আমি করব, দেখি কয়টা পাঠ হয় আর কি। ইতিমধ্যে দুইটি পাঠ তেলাওয়াত করেছি, এক থেকে তিরিশ পর্যন্ত। তা আজকে তৃতীয় পাঠ শুরু করতে চাচ্ছি। আজকে তিরিশ থেকে শুরু করব, দেখি কতটুকু তেলাওয়াত করা যায় ইনশাআল্লাহ। জি, সূরা ইউনুসের দশ নম্বর আয়াত, তিরিশ নম্বর আয়াত, সরি। বয়ান ফাউন্ডেশন অনুবাদ করেছে, এখানে প্রত্যেকে ইতিপূর্বে যা করেছে সে সম্পর্কে জানতে পারবে। তাহলে দুনিয়াতে সে যা করেছে কিয়ামতে তাকে সরাসরি জানানো হবে, তুমি দুনিয়াতে যা যা করছিলে সে সম্পর্কে আল্লাহ এখানে বলতেছেন, তা তোমাকে জানানো হবে। আর তাদেরকে তাদের প্রকৃত অভিভাবক আল্লাহর কাছে ফিরিয়ে দেওয়া হবে। এতদিন আপনি দুনিয়ায় থাকতে অনেক অভিভাবক মানছেন, অনেকের ইবাদত করছেন, এখন তো আর সেই সুযোগ নেই। আপনাকে বিচারের দিনে প্রকৃত অভিভাবকের কাছে নিয়ে যা ফিরিয়ে দেওয়া হবে এবং তারা যা মিথ্যা রটাতো তা তাদের থেকে হারিয়ে যাবে। এখন মিথ্যাটা কি? মিথ্যাটা হচ্ছে কোরআন ছাড়া, আল্লাহর কিতাব ছাড়া আপনি যেইটা ফলো করছেন সেটাই মিথ্যা। আল্লাহরটাই একমাত্র সত্য, আল্লাহর কিতাবটাই একমাত্র সত্য, আর বাকি যেটা ফলো করছেন আপনি সেইটা মিথ্যা। আর এইটাই হচ্ছে আল্লাহর সম্পর্কে। আপনি এখন আল্লাহ বলছে, বলেননি যে সাপ মাকরু, সাপ মাকরু, তো এখন আপনি একটা হাদিস থেকেই হোক বা ফাজাইলে আমল থেকেই হোক, যেখান থেকে আপনি একটা নিয়ে তৈরি করলেন যে সাপ মাকরু। এই যে আপনি আল্লাহ যেটা বলেনি, আপনি যে আল্লাহ সম্পর্কে মিথ্যা রটাতেন, সেই দিন বিচারের দিন সেই জিনিসটা লেখা থাকবে না, শুধু কি থাকবে? কোরআন থাকবে। তো সেগুলো সেদিন হারিয়ে যাবে। তাহলে সেগুলো যদি হারিয়ে যায়, সেগুলো আমাদের ইবাদতের ক্ষেত্রে তেমনটা মানার প্রয়োজন আছে কিনা নিজের মনকেই প্রশ্ন করা দরকার। জি, সূরা ইউনুস আয়াত একত্রিশ। বলো, রাসূলকে বলতেছেন আল্লাহ, বলো আসমান ও জমিন থেকে তোমাদের রিজিক দেন, সরি, বলো আসমান ও জমিন থেকে কে তোমাদেরকে রিজিক দেন? আল্লাহ বলতেছে রাসূলকে যে বলো, যারা এগুলো প্রশ্ন করতেছে উল্টাপাল্টা, তাদেরকে তুমি বলো যে তোমাদেরকে কে রিজিক দেন, অথবা কে তোমাদেরকে শ্রবণ ও দৃষ্টি সমূহের মালিক, অথবা আর কে মৃত থেকে জীবিতকে বের করেন আর জীবিত থেকে মৃতকে বের করেন।
সালামুন আলাইকুম। আরো বাবা।
কে সব বিষয় পরিচালনা করেন? এই প্রশ্নগুলো আল্লাহ বলতে যে এই প্রশ্নগুলো আপনি করেন তখন তারা অবশ্যই বলবে আল্লাহ। তাহলে আল্লাহ রাসূলকে বললেন যে তুমি তাদেরকে বলো কে রিজেক দেন আসমান ও জমিন থেকে, কে তোমাদেরকে শ্রবণ শক্তি দেন, দৃষ্টি শক্তির মালিক কে, কে মৃত্যুতে জীবিত করেন, কে জীবিত থেকে মৃত্যু করেন, কে সবকিছুর মালিক। রাসূল যদি তাদেরকে বলে, বলার সাথে সাথে তারা বলতেছে এগুলো সবই আল্লাহ করে, বলতেছে, এজন্য বলতেছে তারা অবশ্যই বলবে আল্লাহ। সুতরাং তুমি বলো, তারপরও কি তোমরা সতর্কতা অবলম্বন করবে না? তার মানে তারা আল্লাহকে মানবে, এগুলো কে করছে তাও মানবে, তারপরেও যে সতর্ক বাণীটা পড়ে সতর্ক হতে হবে তারা সেটা মানবে না। আয়াত বত্রিশ, অতএব আল্লাহ বলতেছেন রাসূলের মাধ্যমে যে অতএব তিনিই আল্লাহ, তোমাদের প্রকৃত প্রতিপালক। অতঃপর সত্যের পথ পর, আল্লাহ ক্লিয়ার করে বলতেছেন, অতঃপর সত্যের পর পথভ্রষ্টতা অর্থাৎ মিথ্যা ছাড়া কি অবশিষ্ট থাকে? সত্য যখন সবই আল কোরআনে, এর বাইরে যা আছে সেটা মিথ্যা ছাড়া আর কি হতে পারে? অতএব কোথায় তোমাদেরকে ঘুরানো হচ্ছে? আল্লাহর প্রশ্ন মানুষের কাছে। সত্য যদি আমার কোরআনেই থাকে, এর বাহিরে যদি মিথ্যা ছাড়া কিছু না থাকে, তাহলে আল্লাহ প্রশ্ন করতেছেন অতএব কোথায় তোমাদেরকে ঘুরানো হচ্ছে? আর তেত্রিশ, এমনই ভাবে তোমাদের প্রতিপালকের বাণী সত্য বললে সাব্যস্ত হয়েছে তাদের উপর যারা অবাধ্য হয়েছে তারা ঈমান আনবে না। আল্লাহ নিজেই বলতেছেন এমনই ভাবে তোমাদের প্রতিপালকের যে বাণী তাদের পাশ কাছে এমন ভাবে পৌঁছেছে, এমন স্টাইলে তারা পৌঁছে নিছে, এমন মাধ্যমে তারা নিছে, যারা এমন স্টাইলে নিছে যারা অবাধ্য, যে তারা ইমানই আনবে না। ওরা আসলে ইমানই আনবে না, তারা অবাধ্য, ওরা যেইভাবে পাইছে সেটাই বুঝে থাকবে, ওরা এটা নিয়ে চিন্তা করবে না। যে আয়াত চৌত্রিশ, বলো, মানে আল্লাহ রাসূলকে বলতেছে তুমি বলো তোমাদের শরীকদের কেউ কি আছে যে প্রথম সৃষ্টি করবে? আমি তো পৃথিবীতে সৃষ্টি করছি, তারপরে তোমাদের শরীকরা নিয়ে এটা নিয়ে উল্টাপাল্টা করতেছো। আল্লাহ বলতেছে, বলে দাও তো তোমাদের শরীকদের মধ্যে কি কেউ আছে যারা প্রথম সৃষ্টি করবে, অতঃপর তার পুনরাবৃত্তি ঘটাবে? বলো। আল্লাহই প্রথম সৃষ্টি করেন, অতঃপর তার পুনরাবৃত্তি ঘটান। আল্লাহ বলতেছেন আল্লাহই প্রথম সৃষ্টি করেন এবং তার পুনরাবৃত্তি ঘটান। অতএব তোমাদেরকে কোথায় ফেরানো হচ্ছে? আল্লাহর কাছ থেকে নিয়ে যায় তোমাদেরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? আল্লাহ হতাশা সুরে মনে হয় এটা। অতএব তোমাদেরকে কোথায় ফিরানো হচ্ছে? আয়াত পঁয়ত্রিশ, বলো, আল্লাহ রাসূলকে বলতেছেন, বলো তোমাদের শরীকদের কেউ কি আছে? আল্লাহ স্পষ্ট করে বলতেছে, বলে দাও যে তোমাদের শরীকদের কি এমন কেউ আছে যারা পথ দেখাবে? বলো, আল্লাহই সত্যের পথ দেখান। কোনো পীর বাবাও আপনাকে পথ দেখাতে পারবে না, কোনো গাউস কুতুবও দিতে দেখাতে পারবে না, কোনো নবী রাসূলও দেখাতে পারবে না। এখন নবী রাসূল নাই, আল্লাহর সিলেক্টেড করা নবী রাসূল এখন নাই যে আপনাকে পথ দেখাবে। কি দেখাবে পথ? আল্লাহর কোরআন, রাসূলদের মাধ্যমে যে জিনিসটা আসছে ওই জিনিসটা যদি আপনি সরাসরি ফলো করেন, রাসূলকে পূর্ণাঙ্গ ফলো করা হবে, তখন সত্যিকারের আতিউল্লাহ আতিউর রাসূল প্রতিষ্ঠিত হবে। তাহলে সত্যের পথকে দেখান আল্লাহ। যিনি সত্যের পথ দেখান তিনি কি অনুসরণ করার অধিক হকদার? যিনি সত্যের পথ দেখান তিনি কি অনুসরণ করার অধিক হকদার, নাকি সে যে পথ দেখানো ছাড়া চলতে পারে না? আপনারা যাদেরকে শরীক করেন, আল্লাহ বলতেছে তাদেরকে তো আমি পথ না দেখানো পর্যন্ত তারা পথ চলতে পারেন না, আর আমি যে তোমাদেরকে পথ দেখাই তাহলে সে বেশি হকদার নাকি আমি বেশি হকদার? সুতরাং তোমাদের কি হলো? তোমাদের কি হলো? আল্লাহ বলতেছেন সুতরাং তোমাদের কি হলো, তোমরা কেমন বিচার করছো? এর চাইতে মনে হয় সহজ ভাষা আর কিছু হতে পারে না। এই কথা বলার পরে এইটা ব্যাখ্যা করার কিছু নেই। আয়াত ছত্রিশ, আর তাদের অধিকাংশ লোক কেবল ধারণার অনুসরণ করে।
এখানে কথাটা স্পষ্ট, আল্লাহ বলতেছেন তাদের অধিকাংশ লোক শুধু ধারণার অনুসরণ করে। যারা যাদেরকে তারা শরিক করে তাদের সম্পর্কে তারা খোঁজ খবর নেবে না, যাদেরকে ফলো করে তাদের সম্পর্কে খোঁজ খবর নেবে না। অনুসরণ করে কিভাবে? ধারণার উপরে। সে বলছে ভালো ভালো, আমি মিলাতে যাব না। সে বলছে খারাপ, সো খারাপ। সে কি কম জ্ঞান অর্জন করছে? তাই আল্লাহ বলতেছে তাদের আর তাদের অধিকাংশ কেবল ধারণার অনুসরণ করে, নিশ্চয় সত্যের বিপরীতে। আল্লাহর আবার স্পষ্ট কথা, নিশ্চয় সত্যের বিপরীতে কোনো ধারণার কার্যকারিতা থাকে না। সত্য একদিন না তো একদিন প্রকাশ হয়, আল্লাহর সত্য প্রকাশ হয়ে যাবে, সেদিন এই ধারণার কোনো কার্যকারিতা থাকবে না। নিশ্চয় আল্লাহ তারা যা করে সে সম্পর্কে সামনাসামনি দেখতেছেন, সামনাসামনি জানেন, এর জন্য কাউকে সাক্ষীও দিতে হবে না। আয়াত সাঁইত্রিশ, আল্লাহ বলতেছেন এ কোরআন তো এমন নয় যে আল্লাহ ছাড়া তা কেউ রচনা করতে পারবে। এ কোরআন তো এমন নয় যে তা আল্লাহ ছাড়া অন্য কেউ রচনা করতে পারবে, বরং এটি যা তার সামনে রয়েছে তার সত্যায়ন এবং কিতাবের বিস্তারিত ব্যাখ্যা, যাতে সে সন্দেহ যাতে সে কোনো যাতে কোনো সন্দেহ নেই, যা সৃষ্টিকুলের রবের পক্ষ থেকে আসছে। তো তাহলে এখানে বলা হচ্ছে এটি যা তার সামনে রয়েছে, পৃথিবীতে যা কিছু সামনে আপনার রয়েছে তার সত্যায়ন করেছে, কোনটা সত্য কোনটা মিথ্যা। এজন্য বলা হচ্ছে এটি যা তার সামনে রয়েছে তার সত্যায়ন এবং কিতাবে, পৃথিবীতে যত প্রকার কিতাব আছে এর বিস্তারিত ব্যাখ্যা আছে, কোনটা দিয়ে কি করা হয়, কোনটা দিয়ে আপনাকে ভুল পথে নিয়ে যাওয়া হচ্ছে, কোনটা দিয়ে সঠিক পথে নিয়ে যাওয়া হচ্ছে, এই কিতাবের মধ্যে তার বিস্তারিত ব্যাখ্যা আছে, যাতে কোনো প্রকার সন্দেহ নেই। এটা কোথা থেকে আসছে? যা আসছে আপনার সৃষ্টিকুলের রবের পক্ষ থেকে, সৃষ্টিকুলের প্রতিপালক যিনি তার পক্ষ থেকে আসছে। আয়াত আটত্রিশ, নাকি তারা বলে, আল্লাহ বলতেছে নাকি তারা বলে সে তা বানিয়েছে। আল্লাহ বলতেছে নাকি তারা বলে এগুলো তারা বানিয়েছে।
বলো, তবে তোমরা তার মতো একটি সূরা বানিয়ে নিয়ে আসো। তারা যদি বলে যে এগুলো রচনা দুনিয়ার মানুষ রচনা করছে বা কেউ রচনা করে নিয়ে আসছে, তো তাদেরকে বলো এরকম একটা সূরা বানিয়ে নিয়ে আসতে। আল্লাহর ওপেন চ্যালেঞ্জ। এবং আল্লাহ ছাড়া, আল্লাহ বলতেছে আমাকে ছাড়া পৃথিবীতে যত তোমাদের সহযোগিতা সহযোগী আছে সবার সহযোগিতা নাও, নিয়ে একটা সূরা বানিয়ে নিয়ে এসো। যদি তোমরা সত্যবাদী হও তাহলে যত আমার প্রতিপক্ষ বানিয়ে যাদের শিরিক করো তোমরা, তাদেরকে সবগুলোকে নাও, নিয়ে একটা সূরা বানিয়ে নিয়ে আসো যদি তোমরা সত্যবাদী হও। আয়াত উনচল্লিশ, বরং তারা যে ব্যাপারে জ্ঞান লাভ করেনি, আল্লাহ বলতেছেন বরং তারা যে ব্যাপারে জ্ঞানই লাভ করেনি তারা মানে পড়ে দেখার আগে অস্বীকার করছে, না ওইটা মানা যাবে না। আল্লাহ এই জন্য বলতেছেন বরং তারা যে ব্যাপারে পূর্ণ জ্ঞান লাভ করেনি তা তারা অস্বীকার করেছে এবং এখনো তার পরিণতি তাদের কাছে আসেনি। এর পরিণতি আসবে যখন কিয়ামতের সামনে দেখা হবে, যখন মৃত্যু আসবে এর পরিণতি আসবে। এভাবেই তারা অস্বীকার করেছিল যারা ছিল তাদের পূর্বে। আল্লাহ বলতেছে তোমাদের পূর্বেও অনেক কওম ছিল, যা আল কোরআনে বিস্তারিত অনেক সূরার মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। এভাবে তারা অস্বীকার করেছিল যারা ছিল তাদের পূর্বে, অর্থাৎ তোমাদের পূর্বে যারা ছিল তাদের, তারাও এভাবে অস্বীকার করেছিল। সুতরাং তুমি লক্ষ্য করো যে কেমন ছিল তাদের সেই জালিমদের পরিণাম কেমন ছিল। আয়াত চল্লিশ, আর তাদের মধ্যে কেউ এর প্রতি ঈমান আনে এবং কেউ ঈমান আনে না। আল্লাহ বলতেছে তাদের মধ্যে কেউ এর প্রতি ঈমান আনে, কেউ আনে না। আর তোমার রব ফাসাদকারীদের ব্যাপারে অধিক জ্ঞাত, মানে অধিক জানেন উনি, তোমাকে অত জানতে হবে না ফাসাদকারীরা কি কি করে, আল্লাহ ওইটা জানে। আয়াত একচল্লিশ, আর তারা যদি তোমাকে মিথ্যাবাদী বলে, রাসূলকে বলে দেওয়া হচ্ছে, আল্লাহ বলতেছেন তারা যদি তোমাকে মিথ্যাবাদী বলে তবে তুমি বলো। আমাদের এই আয়াতটা মনে হয় মনোযোগ দিয়ে শোনা উচিত।
তারা যদি তোমাকে মিথ্যাবাদী বলে, অর্থাৎ যারা অস্বীকার করে এই আমার আয়াতগুলো তোমার মাধ্যমে যে আমি দিছি, যারা অস্বীকার করে, সরি যারা অস্বীকার করে তোমাকে যদি তারা মিথ্যাবাদী বলে, তবে তুমি বলে দাও আমার কর্ম আমার, তোমাদের কর্ম তোমার।
সদস্য পদপ্রার্থী জননেতা মাসুদুর রহমান মাসুদ সমাবেশে সভাপতিত্ব করবেন।
আমি যা আমল করি তা থেকে তোমরা মুক্ত, আর তোমরা যা আমল করো তা থেকে আমি মুক্ত।
সোহাগী বেগম সমাবেশে যোগদান করে আওয়াজ তুলুন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চাই, নারী নির্যাতন বন্ধ ও সম অধিকার নিশ্চিত করুন।
রাসূল বলতেছেন, তাহলে আমাদের এখান থেকে রাসূল বলতেছেন আমি তা থেকে মুক্ত। তাহলে এর চাইতে স্পষ্ট কথা আর কেউ আমাকে তাফসির করে দিবে, আমাকে সেটা মানতে হবে, আল্লাহ বলতেছেন। আর তারা যদি তোমাকে মিথ্যাবাদী বলে, তুমি সরাসরি বলে দাও তোমার আমার কর্ম আমার কাছে ভাই, তোমাদের কর্ম তোমাদের কাছে, আমি যা আমল করি তা থেকে তোমরা দায়মুক্ত, তোমরা যা আমল করো তা থেকে আমি দায়মুক্ত। তো তাহলে সবার আমল থেকে যদি সবাই দায়মুক্ত হয়, কোরআন যদি আমাকে এটা শিখায়, এইটা পালন করার জন্য কেউ কাউকে চাপ দিতে পারে? আয়াত বিয়াল্লিশ, আর তাদের মধ্যে কিছু আছে, আল্লাহ বলছেন আর তাদের মধ্যে কিছু আছে যারা তোমার প্রতি মনোযোগ দিয়ে শোনে, তবে কি তুমি বধিরকে শোনাবে? তারা না বুঝলেও কিছু লোক আছে মনোযোগ দিয়ে শোনে, তুমি তাদেরকে শোনাও। আর যারা বধির তারা শুনতে চায় না, তবুও তুমি তাদেরকে শোনাবে। রাসূলকে থ্রেট দেওয়া হচ্ছে, কিন্তু আল্লাহ থ্রেট দিচ্ছে। আয়াত তেতাল্লিশ, আর তাদের মধ্যে কেউ আছে এমন যে তোমার দিকে তাকায়। রাসূল বলতেছে তাদের মধ্যে এমন লোক আছে যে তোমার দিকে তাকায়, তবে কি তুমি অন্ধকে পথ দেখাবে তারা না দেখলেও? তাহলে কিছু লোক আছে তোমার দিকে তাকায়, কিছু লোক অন্ধ আছে, তো তুমি কি অন্ধকে পথ দেখাবে? ক্লিয়ার করে দিচ্ছে, যারা তোমার দিকে দেখে তাকায় তাদেরকে তুমি দেখাও, আর যারা দেখে না তাকায় না, তুমি কি তাদেরকে পথ দেখাবে তারা না দেখলেও? আয়াত চুয়াল্লিশ, নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি কিছু মাত্র জুলুম করেন না। আল্লাহ বলতেছে আমি বিন্দু মাত্র জুলুম করি না, বরং মানুষই নিজেদের উপর জুলুম করে। আল্লাহ এই ধর্ম নিয়ে জুলুম করেননি, বলতে যদি মানে মানো, না মানে না মানো, না মানে না মানো।
তো এইটা ঠিকাদারি কে পালো? আমি কিভাবে ঠিকাদারি পাবো? অন্যজন কিভাবে পাবে? আল্লাহর যে আয়াতগুলো আছে কেউ প্রকাশ করে দিতে চাইলে প্রকাশ করে দাও। মানুষ যেভাবে নেবে, উপদেশ যদি গ্রহণ করে করবে, না করে না করবে, ওই বিচারটা আল্লাহ করবে। দুনিয়াতে এই বিচার করতে যেয়ে নিজে জালিম হইয়েন না। আয়াত পঁয়তাল্লিশ। আর যেদিন তিনি তাদেরকে একত্র করবেন, তাদেরকে কাকে? দুনিয়ার সব মানুষকে। কোথায় একত্রিত করবেন? কিয়ামতের দিন। যেন তারা দিবসের মুহূর্তকাল মাত্র অবস্থান করেছে। আপনি এখন যেখানেই থাকেন, যখন সিংহায় ফু দেওয়া হবে, সামনাসামনি নিয়ে আসা হবে, তখন আপনি মনে করবেন এক মুহূর্তকাল কোথায় যেন আমি ছিলাম। তারা এক একে অপরকে চিনতে পারবে। দুনিয়ায় যেভাবে চলাফেরা করছে, যার সাথেই যেই চলাফেরা করছে, একে অন্যকে চিনতে পারবে। ও অমুক ভাই, অমুক চাচা, অমুক জ্যাঠো। তারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়েছে যারা আল্লাহর সাক্ষাৎ অস্বীকার করেছে। যারা এই যে স্পষ্টভাবে জানেনি প্রত্যেকটা কথার অ্যান্সার আমাকে আল্লাহর সামনে দিতে হবে, আমাকে কেউ সাফায়াত করেও নিয়ে যাবে না, আমার বিচার কেউ ওখানে যা উকিলাতেও করবে না, আমি সেজন্য কোনো পীরও ধরতে পারবো না, আমি ওই নবী রাসুল তো এখন নাই, তারা কোরআন দিয়ে গেছে, আমি কোরআন অনুযায়ী না চললে ওই নবী রাসুলের জন্য জ্বালায় পড়ে থাকে, তারা বলবে যে না আমি তো আমার ইবাদত করতে বলিনি, তোমরা আল্লাহর ইবাদত কোরআন দেখে করলে না। তাহলে যেন তারা দিবসের মুহূর্তকাল অবস্থান করেছে, তারা একে অপরকে চিনতে পারবে। তারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়েছে যারা আল্লাহর সাক্ষাৎ অস্বীকার করেছে। কে অস্বীকার করেছে আমাদেরকে চিনতে করে বের করতে হবে। আর তারা হিদায়ত প্রাপ্ত ছিল না। যারা হিদায়ত প্রাপ্ত ছিল না তারা অন্যজনের উপরে দায় দিয়ে যে চরমোনাই নিয়ে যাবে আমাকে, মনে করেন জাহাজে করে, এখন দাঁড়িপাল্লায় ভোট না দিলে তো আপনার কোরআনই হারিয়ে যাবে, বেহেশত আপনি পাবেন না। যে কোরআন যদি গোপন করে রাখা হয়, এরকম অনেক কোটি কোটি মতবাদ আসবে যেগুলো আপনাকে একসময় মাটিতে পিষে মারবে, আপনার বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ নষ্ট করবে, পৃথিবীর ভবিষ্যৎ নষ্ট করবে। জি, আজকে আমরা এই পঁয়তাল্লিশ পর্যন্তই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাব্বানা তাকাব্বাল দোয়া।